কেমন আছেন সবাই? আজকে শেয়ার করব করল্লা এবং কাঁঠালের বিচি দিয়ে রুই মাছ রান্নার একটি উত্তরবঙ্গীয় রেসিপি। তো এজন্য আমি প্রথমেই কাঁঠালের বিচি, করল্লা এবং আলুগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি, আর মাছগুলোকেও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ এবং রসুন ও মরিচ। কেটে রাখা করল্লা, কাঁঠালের বিচি, আলু, পেঁয়াজ, মরিচ, রসুন আমি একটা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি এবং এর সঙ্গে পরিমাণ মতো লবণ এবং হলুদ যুক্ত করেছি। আর এটাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তরকারিটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এটাতে আমি এখন দিয়ে দিচ্ছি আরেকটু সরিষার তেল। এরপর এটাতে যুক্ত করছি কেটে রাখা রুই মাছগুলো। রান্নাটা হয়ে এসেছে। প্রথমে ভেবেছিলাম যে জিরা দেব না, কিন্তু এখন মনে হচ্ছে যে একটু জিরা অ্যাড করে দেখা যায় যে এটা স্বাদটা কেমন আসে। রান্না হয়ে গেছে করল্লা এবং কাঁঠালের বিচি দিয়ে রুই মাছ। আর এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে খুবই মজা লাগে। আর রান্না শেষে আপনাদেরকে একটি ছোট্ট টিপ।